প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি যশোরের চাঁচড়াতে। চাঁচড়াকে বলা হয় মাছের পোনা উৎপাদনের প্রাণকেন্দ্র। আপনারা জানেন সমগ্র বাংলাদেশে সত্তর পার্সেন্ট মাছের পোনা সরবরাহ করা হয় এই চাঁচড়া থেকে। আমরা চলে এসেছি চাঁচড়ার একটি স্বনামধন্য প্রতিষ্ঠান সততা মৎস্য খামারে। তো সততা মৎস্য খামারের প্রোপাইটার মোহাম্মদ আরিফ ভাই থেকে আমরা জেনে নেব তার এখানে কি কি মাছের পোনা উৎপাদন হয় এবং কেমন দাম বিস্তারিত। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমরা তো আপনার প্রতিষ্ঠানের নাম অনেকবার শুনেছি, তো আজকে চলে আসলাম আপনার কাছে সরাসরি আপনার সাথে কথা বলতে। তো ভাইয়া, আপনার এখানে কি কি মাছের ধানি পাওয়া যাচ্ছে?
আসলে আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালে আমরা কিন্তু অলরেডি মাছ শুরু করে দিয়েছি ডেলিভারি। আর এখন আমাদের এখানে সকল প্রকারের যে মাছগুলা আমরা মানে কাপ জাতীয় যে মাছগুলো, এগুলো সকল প্রকারের মাছই কিন্তু আমরা ডেলিভারি অলরেডি শুরু করে দিয়েছি। এখানে আপনি আপনি পাবেন হচ্ছে উন্নত জাতের জি থ্রি রুই, হালদার কাতলা, চায়না সিলভার সহ সকল প্রকারের ধানি পোনা পাবেন এবং সাথে আপনার রেনুটাও পাবেন।
আচ্ছা ভাইয়া, আমরা জানতে চাচ্ছি যে আপনার প্রতিষ্ঠানে কম সময়ে কোন মাছটা দ্রুত বৃদ্ধি পায়?
আমার এখানে যে মাছগুলা আমি হাইব্রিড করতেছি, যেগুলো উন্নত জাতের হালদা নদীর মাছগুলা, যেখানে আপনার চায়না সিলভার, হালদার কাতলা, চায়না মির্গে, আপনার থ্রি জি রুই, এক কথায় মানে আমি যে মাছগুলো নিয়েই কাজ করছি যেগুলো সকল মাছগুলো আপনার দ্রুত বৃদ্ধি পাবে।
আপনার কোন মাছটা সব থেকে বেশি লাভজনক হতে পারবে চাষিরা চাষ করে?
আসলে এটা হচ্ছে আপনার এক একটা পুকুরের উপরে ডিপেন্ড করে চাষটা। যেমন হচ্ছে এক একটা পুকুরে এক একটা আপনার কালচারে হচ্ছে সবকিছু ডিপেন্ড করে। যাদের পানি কম তারা আপনার হচ্ছে কাপ জাতীয় মাছ করতে পারে, যাদের পানি বেশি আপনার ক্যাটফিশ করতে পারে। এটা হচ্ছে আপনার আপনার প্রজেক্টের উপরে নির্ভর করবে। ওটা যদি আমাদের সাথে আলাপ আলোচনা করে চাষিরা, তাহলে আমরা আপনাকে ঠিক নির্দেশনাটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। তো ভাই, আমরা মাছের রোগ বালাই সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
আপনারা জানেন যে আসলে মাছের রোগটা আসে বর্ষাকালের দিকে বেশি এবং শীতের সময়। এটা হচ্ছে আসলে আপনার মাছের কোন রোগ সেটার উপর ডিপেন্ড করবে হচ্ছে আমার পরামর্শটা। তো এটা অবশ্যই আপনারা যখন মাছ নিবে আমার চাষিরা, তাদের যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তখন আমি এটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
বর্তমান সময়ে মাছের রেটগুলো কেমন যাচ্ছে?
সত্যি কথা বলতে মাছের কাঁচামাল আপনারা জানেন মাছের রেট কিন্তু উঠানামা করে। এখন যেহেতু আমরা ধানে বিক্রি করতেছি, এগুলো কেজি হিসেবে বিক্রি হচ্ছে। এটা মাছের পর ডিপেন্ড করতেছে, এক একটা মাছের রেট এক এক রকম। যেমন জি থ্রি রুই আমরা ছয় হাজার টাকা বিক্রি করতেছি, কাতলা বেচছি ছয় হাজার টাকা, কালীবোট ছয় হাজার, বাটা চার হাজার, মির্গে তিন হাজার, গ্লাস তিন হাজার। এইভাবেই কিন্তু মাছের রেট পর্যায়ক্রমে আমরা মাছ হচ্ছে ইয়ে করতেছি।
আচ্ছা ভাইয়া, খুবই ভালো লাগলো। তো আপনার এই ভিডিও দেখে যদি কেউ মাছ কিনতে চায় বা নিতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমি একটা কথা বলতে চাই যে আমার এই ভিডিও দেখে যারা মাছ নেয়, যারা আমার প্রবাসী ভাইরা আছে দেশ এবং দেশের বাইরে থেকে যারা মাছের অর্ডার করতে চাচ্ছেন, তাদের জন্য বলবো যে আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। প্রথমত আপনারা এসে এখানে থেকে কে বুঝ করে মাছ নিতে পারবেন। এবং যদি মনে করেন যে আমরা হোম ডেলিভারি করবো, সেক্ষেত্রে আমাদের ড্রাইভার আমাদের ড্রাইভার আছে, নিজস্ব ড্রাইভার, নিজস্ব ম্যানেজার দিয়ে আপনাদের প্রজেক্টে মাছ পৌঁছায় দিব। আপনারা মাছ আপনাদের বাসায় বসে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মাছটা পাবেন।
তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
তো দর্শক শ্রোতা, আমরা আজকে সরাসরি কথা বললাম আরিফ ভাইয়ের সাথে। তো মাছ সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনারা জানতে পারছেন। আপনার সরাসরি মাছ লাগলে সরাসরি আপনারা আরিফ ভাইয়ের সাথে কথা বলতে পারবেন এবং মাছ নিতে পারবেন। আপনাদের যে কোনো প্রকার মাছ লাগলে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।